হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন, কিন্তু এই বোরখার ভিতরে ভেজাল আছে, কথা ঠিক না ঠিক? ওই যে টাইট ফিটিং চুমকি টুমকি এসব বোরখা চলবে না, কথা বলেন ঠিক না বেটি? বোরখা হতে হবে ঢিলা ঢালা। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। আপনজন সঙ্গে নিবেন, আপনজন সঙ্গে নিবে যাইবা না একাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার, কথা ঠিক না বেঠে? আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার। দায়ুস হবে এদের স্বামী, দায়ুস হবে এদের স্বামী নবীজির ভাষায়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে বাহির হবে না, আল কোরআন আর সহি হাদিস পড়ে দেখো না। নারী থাকবে বাড়ির মাঝে বাহির হবে না, আল কোরআন আর সহি হাদিস খুলে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা আড়াল থাকিয়া, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই।